মদ্যপ অবস্থায় স্কুলে আসায় শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার অন্তর্গত দুর্গানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার স্কুল চলাকালীন বিদ্যালয়ের দুই শিক্ষক মদ্যপ অবস্থায় ক্লাসে যান। কিছুক্ষণের মধ্যেই বিষয়টা জানাজানি হয়ে যায়। এরপরই অভিভাবকেরা দুই শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। পরে কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কে বিড়ছে? কে বিড়ছে?
এ বিষয়ে গ্রামবাসীদের পক্ষ থেকে নামখানা ব্লক প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনায় প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বারিককে উদ্ধার করে কাকদ্বীপ থানায় সেখানে নিয়ে যাওয়া হয়। ঘটনা বেগতিক দেখে আরও এক শিক্ষক বিদ্যালয় ছেড়ে পালিয়ে যায়। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে আসে নামখানা ব্লক প্রশাসনের আধিকারিকরা। যথাযথ ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। আপনাদেরকে শোনাবো শ্রমিক কুমার ঘোষ জয়েন্ট বিডিও কি বলছেন।
অভিযোগ অলরেডি থানায় জমা দিয়েছে, থানা থেকে এসে দুজন টিচারকে রেস্কিউ করে নিয়ে গেছে। আর এসআই সাহেবের সাথেও কথা হয়েছে, এসআই সাহেব আজকে উপস্থিত নেই, এসআই সাহেবের সাথে কথা হয়েছে। এই অভিযোগপত্রটা এসআই সাহেবকেও কপি দেওয়া হচ্ছে। উনি আপাতত স্কুল তো বন্ধ রাখা যাবে না, যিনি ম্যাডাম রয়েছেন উনি আপাতত স্কুল চালাবেন, ওনার সাথে এরকমই কথা হয়েছে। তারপরে যেরকম আইনি ব্যবস্থা হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা হোক, ওটা দেখা হচ্ছে আর কি। এসআই সাহেব রয়েছেন এবং থানা রয়েছে, আইনি ব্যবস্থাটা এবং প্রশাসনিক ব্যবস্থাটা ওটা দেখে নেবে।
স্কুল পরিচালন কমিটির সদস্য শিবপ্রসাদ প্রামাণিক তিনি বলছেন যে বিগত দিনে এই স্কুলে তারা পড়াশোনা করেছেন নিজেরাই। যে সমস্ত মাস্টার বা শিক্ষক প্রাথমিক স্তরে এই ধরনের কাজকর্ম করেছে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই কথাও তিনি বলছেন। কি বলছেন তিনি শুনুন।
দুর্গানগরে আমাদের এই উত্তর দুর্গানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বিগত দিনে এই স্কুলেই আমরা পড়াশোনা করেছি, কিন্তু এ হেন কাজকর্ম একজন শিক্ষকের কাছ থেকে এটা আশাতীত নয় এবং এটা হওয়াও উচিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত মাস্টার বা শিক্ষক এই স্কুলে প্রাথমিক স্তরে যে কাজকর্ম করেছে, মদ্যপান করেছে, তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত আইনতভাবে। না হলে আমরা গ্রামবাসীবৃন্দ বা এখানে অভিভাবক বৃন্দরা রয়েছে, তিনারা তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন যেখানে যেখানে জানানোর সেখানে সেখানে আমরা নিশ্চিতভাবে জানাব।
অভিভাবক বাবলু মান্না তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বলতে স্যার প্রত্যেক দিন খেয়ে আসে, এসে মানে বাচ্চাদেরকে পড়াশোনা ঠিক মতন করাতো না, আর এনি টাইম মানে খেয়ে আসতো। কিছু বলতে গেলে বলে না খায় না, এ খায় না, এইসব করতো আর কি। আজকের দুটো স্যার পুরো ফুল একদম খেয়ে মানে দাঁড়াতে পারে না এমন অবস্থা। ও হেড স্যার আর হেড স্যারের পরে যে আছে দুখানেই স্যার। হ্যাঁ, থানায় জানিয়েছিল, থানা থেকে পুলিশ এসে ধরে নিয়েছে। এখন চাইছি যে টোটাল মানে স্কুল থেকে স্যার মানে চেঞ্জ হোক, নতুনভাবে আবার স্কুল যেন চালু হয়, নতুনভাবে স্যার আসুক, হ্যাঁ সব নতুনভাবে হোক।
অভিভাবক ফাল্গুনী হালদার, তার কথাও শোনাবো আপনাদের।
এই স্কুলে দুটো স্যার একটা দিদিমণি, কিন্তু পড়াশোনা ভালো করায় না। স্যাররা খেয়ে এসে ক্লাস নেয়। এইগুলো কি বাচ্চাদের শিক্ষা? এটা অনেক দিন থেকে চলছে। আমি একা প্রতিবাদ করতাম, তারপরে এই পরপর জানাজানি হতে আজকের এই প্রতিবাদ হলো। আজকের এই খেয়ে স্যার ক্লাস নিতে এসেছিলো, দেখে প্রতিবাদ করছে। Head sir Mrityunjay master. না, থানায় জানিয়েছে নাকি সেটা আমি জানি না, আমি হ্যাঁ জানানো হয়েছে। এখন চাইছি মাস্টাররা এখানে যেসব স্যাররা আছে যেন হয় চেঞ্জ হোক, নাহলে পরিবেশ চেঞ্জ করুক।
এক পড়ুয়া বলছে যে স্কুলে টিচার নেশা করে আসে, তাদেরকে দিয়ে জল বওয়ানো হয়, কিছু জিজ্ঞেস করলে কিছুই বলে না। কি বলছে সে শুনুন।
প্রতিদিন স্কুলে এলে মা আসবে, খেয়ে এসেছে আমাকে কাজ করাবে, স্যারেরা ক্লাসে বসে খাবার খাবে, আমাকে শুধু ঝাঁট ফাড় দেওয়াবে, জল ফল বয়াবে, বাথরুমে জল দেওয়াবে। তারপরে আমাকে পড়াশোনা নেওয়ার সময় যেটা পারবো না জিজ্ঞেস করলে, যেটা যেটা মানে যখন যেটা বানান পারবো না তো স্যারকে জিজ্ঞাসা করলে স্যার বলবে না, তবে নিজে বানান করে নিজে পড়।
হ্যাঁ। উঠে।
কোন স্যার করে এটা?
হেড স্যার নতুন স্যার, ম্যাম তিনজন।
ম্যাম তিনজনে করে।
হেড স্যার আর নতুন স্যার, হেড স্যার মৃত্যুঞ্জয় বাড়ি।
স্যার আর নতুন স্যার। নতুন স্যার।
মদ্যপ অবস্থায় স্কুলে আসায় শিক্ষককে ঘিরে এবার বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার অন্তর্গত দুর্গানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে সোমবার স্কুল চলাকালীন বিদ্যালয়ের দুই শিক্ষক মদ্যপ অবস্থায় ক্লাসে যান।
কে বিড়ছে?
কোথায় যাবে? ঝামেলা
না।
এরপরই অভিভাবকরা দুই শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর দেওয়া হয় থানাতেও। পরে কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে গ্রামবাসীদের পক্ষ থেকে নামখানা ব্লক প্রশাসনের কাছে অভিযোগও দায়ের করা হয়েছে। এই ঘটনায় প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বারিককে উদ্ধার করে কাকদ্বীপ থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনা বেগতিক দেখে আরও এক শিক্ষক সে কিন্তু বিদ্যালয় ছেড়েই চলে যায়। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে আসে নামখানা ব্লক প্রশাসনের আধিকারিকরা। তারা যথাযথ ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন। আপনাদেরকে শোনাবো আরও একবার যে বিডিও শ্রমিক কুমার ঘোষ ঠিক কি বলছেন।
অভিযোগ অলরেডি থানায় জমা দিয়েছে, থানা থেকে এসে দুজন টিচারকে রেস্কিউ করে নিয়ে গেছে। আর এসআই সাহেবের সাথেও কথা হয়েছে, এসআই সাহেব আজকে উপস্থিত নেই। এসআই সাহেবের সাথে কথা হয়েছে, এই অভিযোগপত্রটা এসআই সাহেবকেও কপি দেওয়া হচ্ছে। উনি আপাতত স্কুল তো বন্ধ রাখা যাবে না, যিনি ম্যাডাম রয়েছেন উনি আপাতত স্কুল চালাবেন, ওনার সাথে এরকমই কথা হয়েছে। তারপরে যেরকম আইনি ব্যবস্থা হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা হোক ওটা দেখা হচ্ছে আর কি। এসআই সাহেব রয়েছেন এবং থানা রয়েছে, আইনি ব্যবস্থাটা এবং প্রশাসনিক ব্যবস্থাটা ওটা দেখে নেবে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।